রাজবাড়ীর বিখ্যাত চমচমে এবার উঠল প্রশ্নের মুখে। অস্বাস্থ্যকর পরিবেশ, অব্যবস্থাপনা, লাইসেন্স ছাড়াই উৎপাদন, এই সব অভিযোগে অভিযানে নামল বিশুদ্ধ খাদ্য আদালত। ৫ আগস্ট মঙ্গলবার বিকেলে রাজবাড়ীর নির্মল মিষ্টান্ন ভাণ্ডার ও শংকর মিষ্টান্ন ভাণ্ডারে অভিযান চালানো হয়। এই অভিযান পরিচালনা করেন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক মো. মহসিন হাসান। সঙ্গে ছিলেন জেলা নিরাপদ খাদ্য অফিসার ও জেলা পুলিশের একটি চৌকস দল। অভিযানে দেখা যায়, অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে খাদ্য প্রস্তুত হচ্ছে, চালান সংরক্ষণ করা হয়নি, নিবন্ধন ব্যতীত উৎপাদন চলছিল। উভয় প্রতিষ্ঠানকে নিরাপদ খাদ্য আইনের তিনটি ধারায় ১ লাখ করে মোট ২ লাখ টাকা জরিমানা করা হয়। বিচারকের বক্তব্য, আমরা চাই এই আদালতের মাধ্যমে ভোক্তা পর্যায়ে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে। অন্যান্য প্রতিষ্ঠান। এছাড়াও হীরালাল মিষ্টান্ন ভাণ্ডার এবং নয়াটেস্ট ফাস্টফুডে কিছু ত্রুটি ধরা পড়ে, তাদের সংশোধনের নির্দেশ দেওয়া হয়। আলোচনার পেছনের গল্প। মজার ব্যাপার হল, মাত্র কদিন আগেই রাজবাড়ীর নির্মল ও শঙ্করের চমচমের প্রশংসা করেছিলেন ডা. Tawsnime Jara, এনসিপি নেত্রী ও রাজবাড়ীর পুত্রবধূ। তিনি বলেন, নির্মলের চমচম এখনও ভুলতে পারি না। আর সমাবেশে বলেছিলেন, শঙ্করের চমচম অতুলনীয়। কিন্তু বাস্তবতা এখন ভিন্ন। এই অভিযানের মধ্য দিয়ে নিরাপদ খাদ্যের গুরুত্ব আরও একবার সামনে এলো। আপনি কি মনে করেন, স্বাস্থ্য নাকি স্বাদ, কোনটা আগে? কমেন্টে জানাতে ভুলবেন না।